ইন্ডিয়া সবসময় আমরা বলি তারা আওয়ামী লীগকে চাইতো, আওয়ামী লীগ তো নাই, কিন্তু অপশনটা ইন্ডিয়া এখন কি চায়? তারা চায় একটা দুর্বল সরকার থাক, এবং দুর্বল সরকার যদি আসে, মানে কেউ কেউ হয়তো প্ল্যান করছে ঠিক আছে ইলেকশন হইলেও আমরা কোনোদিন ক্ষমতায় যাইতে পারবো না, অতএব যারা ক্ষমতায় যেতে পারে তাদেরকে দুর্বল করি, দেশের স্বার্থ গোল্লায় যাক, নিজেদের স্বার্থটা দেখি। আরেকটা ব্যাপার, আওয়ামী লীগকে ফেরানো যাবে না, অমুক তমক বহু আলাপ আলোচনা হয়, নয়া বন্দোবস্ত, অমুক বন্দোবস্ত, তমক বন্দোবস্ত। আওয়ামী লীগকে আওয়ামী লীগ নামেই শুধু ব্যাক আসতে হবে, ভিন্ন ভিন্ন নামে ব্যাক আসতে পারে না। লেটস একটা লগি লীগ, বৈঠা লীগ, অথবা লেটস জাতীয় পার্টি, অমুক দল তমুক দল, এই বিভিন্ন ফ্রন্টে যদি এমন হয় যে মানুষ বুঝতে পারে তাদের ইন্টারনাল প্রচারণা যদি থাকে ওই ব্যালটটা আমাদের ব্যালট, তাহলে তো এই পিআর হইলে যেটা হবে ওই জায়গায় এমন ভাবে ভোটের জায়গাটা চলে যাইতে পারে, আলটিমেটলি দেখা যাবে আওয়ামী লীগ নামে না, কিন্তু আওয়ামী লীগের যে 20%-এর মতো ভোট আছে ওইটা যদি পরে আলটিমেটলি বিরোধী দল হয়ে যাবে আওয়ামী লীগ। তার মানে মনে মনে যাই বলুক না কেন এই স্বার্থটা যে দেশের বিরুদ্ধে চলে যাবে এইটা না ভেবে শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থের জন্য এই কথাটা আসছে, অন্য কোনো নামে তো আওয়ামী লীগ ব্যাক করানোরও প্রক্রিয়া হয়ে যেতে পারে পিআর। সো দলের ভালো হচ্ছে দেশের ভালো যদি চাওয়া যায় তাহলে সামগ্রিক প্রেক্ষাপট বিবেচনায় রাখলে পিআরটা এক্সিস্টিং হাউস লোয়ার হাউসে কোনো অবস্থাতেই যুক্তিসঙ্গত কোনো কারণ না।